আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যাচ্ছি সোনাময়ী মাছের বাজারে। সোনাময়ী বাজারে যমুনা নদীর বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এখানে মাছগুলো নিলামে বিক্রি করা হয়, তাই দামে একটু সস্তা পাওয়া যায়। সোনাময়ী মাছের বাজার যেহেতু অনেক ভোরে বসে, তাই আমরা ভোর 5টার দিকে রওনা হলাম। তখনও চারপাশে রাতের আধার কাটেনি। সকালে শীতল হাওয়া আর ভোরের স্নিগ্ধতা আমাদের যাত্রাকে আরো আনন্দময় করে তুলছিল। কিছুক্ষণ পর যখন আমরা সোনাময়ী বাজারে পৌঁছালাম, তখন বাজার পুরোপুরি জমে ওঠেনি, কিন্তু ধীরে ধীরে মানুষের ভিড় বাড়তে শুরু করলো। বাজারের প্রতিটি কোণ থেকে শোনা যাচ্ছিল মানুষের কথাবার্তা, ডাকাডাকি আর মাছের আড্ডা। সোনাময়ী মাছের বাজারে শুধু স্থানীয় মানুষই আসে না, আসে দূর দূরান্ত থেকে পাইকার ও ব্যবসায়ীরা। যমুনার খ্যাতনামা রুই, বোয়াল এবং ছোট ছোট যমুনা নদীর মাছ, বিভিন্ন ধরনের প্রজাতির মাছ এখানে মিলে। সবাই যার যার মতো করে দাম ঠিক করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। একটু পরে শুরু হচ্ছিল বহুল প্রতীক্ষিত নিলাম। নিলামের দৃশ্য সত্যি দেখার মতো। এক একজন ক্রেতা জোরে জোরে দাম হাঁকছে, আবার অন্যজন তার চেয়ে বেশি দাম বলে ফেলছে।
আয় 80 টাকা, আয় 680 টাকা, 700, আয় 700 টাকা, আয় 710 টাকা।
বাজার যেন মুহূর্তেই সরব হয়ে উঠল। যে বেশি দাম বলছে তার হাতেই উঠছে মাছ। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্য উপভোগ করছিলাম। তবে আমাদেরও তো মাছ কেনার উদ্দেশ্য ছিল, তাই আমরা একটু পরে ভিড়ের মধ্যে ঢুকে গিয়ে আমরা দাম বলতে শুরু করলাম। কিন্তু সমস্যা হলো, আমরা যতই দাম বলি না কেন আমাদের থেকে কেউ না কেউ বেশি দাম বলে যাচ্ছিল। ফলে বারবার মাছ হাতছাড়া হয়ে যাচ্ছিল। তবু হাল ছেড়েনি, ভিড় ঠেলে আবার সুযোগ খুঁজছিলাম। কিছুক্ষণ পর আবার নতুন করে মাছ আসলো। সেই মাছগুলো দেখে আমাদের খুব পছন্দ হলো। আমরা তখনই সিদ্ধান্ত নিলাম, যেভাবে হোক এই মাছগুলো আমাদের নিতেই হবে। তো আরেকবার দামাদামি লড়াই শুরু হলো। একের পর এক দাম বাড়তে থাকলো, ডাকাডাকি চলতে থাকলো। অবশেষে আলহামদুলিল্লাহ আমরা 3000 টাকা দিয়ে মাছগুলো কিনতে সক্ষম হলাম। মাছগুলো হাতে পাওয়ার পর মনে হচ্ছিল এতক্ষণ অপেক্ষার চেষ্টা একেবারেই সার্থক হয়েছে। মাছগুলো ছিল সত্যি অসাধারণ, টাটকা, চকচকে আর দেখতে অনেক সুন্দর। এ যেন এক ভিন্ন আনন্দ। এই বাজারে আসা সবচেয়ে বড় মজা হলো এখানকার পরিবেশ, নৌকা থেকে মাছ নামানো, নিলামের ডাক, ক্রেতাদের ভিড়, জেলেদের হাসি, সব মিলিয়ে বাজারটা যেন এক উৎসবের মতো মনে হয়। শুধু মাছ কেনা নয়, এখানে এসে যমুনার সাথে গ্রামীণ জীবনের এক অপূর্ব মিলন মেলা দেখা যায়। আমার কাছে মনে হয়েছে যারা একবার এই বাজারে আসবে তারা আর ভুলতে পারবে না। নদীর টাটকা মাছ পেতে চাইলে, একেবারে আসল স্বাদে নদীর মাছ ঘরে তুলতে চাইলে অবশ্যই সোনাময়ী বাজারে আসতে হবে। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমাদের যাত্রা সফল হলো। আমরা মাছ নিয়ে ফিরে এলাম আনন্দ ভরা মন নিয়ে। আল্লাহ তাআলার অশেষ রহমতে এই অভিজ্ঞতা আমাদের জীবনের স্মৃতিতে থেকে যাবে। তাই প্রিয় দর্শক, আপনাদের যদি কখনো সুযোগ হয় তবে একবার অবশ্যই চলে আসবেন টাঙ্গাইলের সোনাময়ী বাজারে। নদীর টাটকা মাছ, নিলামের উৎসব আর মানুষের প্রাণবন্ত উপস্থিতি সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা আপনাদের জন্য অপেক্ষা করছে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, the young ফার্মার্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।